আপনার জীবনে এগিয়ে যাওয়ার জন্য দশটি উক্তি যথেষ্ট। নাম্বার এক, জ্ঞানই শক্তি। আপনি জ্ঞান অর্জনের মাধ্যমে আপনার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যে পৌঁছাতে পারবেন এবং মহৎ হতে পারবেন। নাম্বার দুই, সক্রেটিস বলেছেন, আমি জানি যে আমি কিছুই জানি না। তার মানে হলো এই পৃথিবীতে জানার এবং শিখার কোনো শেষ নেই। পরিবর্তনের জন্য সারা জীবন জেনে ও শিখে যেতে হবে। যতই জানবেন ততই জানার আগ্রহ বাড়বে। নাম্বার তিন, জীবন হলো একটি সাইকেল চালানোর মতো। ভারসাম্য রাখতে হলে চলতেই হবে, থেমে কিংবা হাল ছেড়ে দেওয়া যাবে না। নাম্বার চার, সফলতা হলো একবার পড়ে গিয়ে নয়বার আবার উঠে দাঁড়ানো। তার মানে সফলতার জন্য বারবার চেষ্টা করতে থাকতেই হবে, যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার সফলতার সর্বোচ্চ শিখরে আহরণ করছেন। নাম্বার পাঁচ, সফলতা হলো চূড়ান্ত পরিশীলন। জীবনে সৎ এবং সরল থাকতে হবে। নাম্বার ছয়, আপনি যদি স্বপ্ন দেখতে পারেন তাহলে আপনি তা অর্জন করতেও পারেন। স্বপ্ন অর্জনের জন্য আপনার নিজেকে প্রস্তুত করতে হবে। নাম্বার সাত, বাইবেলে বলা হয়েছে, ভালোবাসা সবকিছু বিশ্বাস করে, সবকিছুর আশা করে, সবকিছু সহ্য করে। এই জন্য জীবনে প্রতিষ্ঠিত হতে হলে বিশ্বাস করতে হবে, ভালোবাসতে হবে কর্মকে, আশা করতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। নাম্বার আট, আপনি যদি সত্যি কিছু চান, ধৈর্য ধরুন, তাহলে পুরো বিশ্বই আপনাকে সাহায্য করবে। নাম্বার নয়, আপনি যদি আপনার জীবনে মূল্য দিতে চান তাহলে সময় নষ্ট করা বন্ধ করুন, সময়কে কাজে লাগান। নাম্বার দশ, সফলতার রহস্য হলো আপনার কাজকে আপনার জীবনের প্রেমে পরিণত করা। তাই যত বেশি আপনি চেষ্টা করবেন তত বেশি জীবনে সাফল্য পেতে থাকবেন। এই জন্য জীবন পরিবর্তনের জন্য লক্ষ্য নিয়ে চেষ্টা ও পরিশ্রম করে এগিয়ে যেতে হবে, যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার কাঙ্ক্ষিত সাফল্যে পৌঁছাতে পারবেন।